সালাদ তো অনেক রকম খেয়েছেন, কিন্তু কখনো কি ফ্রুট সালাদ খেয়েছেন? বা এটাকে চিন্তা করা যায় অনেকগুলো ফ্রুটসের সমন্বয়ে যে সালাদ তৈরি তাকে আমরা ফ্রুট সালাদ বলি। আসসালামু আলাইকুম everyone, welcome to my page. তো আজকে আপনাদের সামনে যে সালাদ বা যে মজাদার একটি খাবার উপস্থাপন করতে যাচ্ছি বা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, সেটা হয়তো বা দেখে আপনারা অবাক হতে পারেন যে এতগুলো সমন্বয়, এতগুলো ফ্রুটস মানে সমন্বয় করলে কি ফ্রুট সালাদ হয়ে যায়? হ্যাঁ, আমরা হচ্ছে যারা ফ্রুট সালাদ পছন্দ করি বা হচ্ছে বিভিন্ন ফ্রুটসের আইটেম দিয়ে ফ্রুট সালাদ বানাতে পছন্দ করি, তাদের জন্য আজকের এই সহজ রেসিপি বা সহজ ভিডিও। তো সালাদ হচ্ছে আমরা সবাই পছন্দ করি, খাবারের প্রত্যেকটা খাবারের সাথে ম্যাচিং করে আমরা সালাদ পছন্দ করি, যেটা বাঙালিরা পছন্দ করে এবং দেশের বাইরে যারা থাকে তারাও পছন্দ করে। তো আজকে হচ্ছে আপনাদের সামনে একদম সিম্পল এবং কিছু ফ্রেশ ফ্রুটস, যেটা হচ্ছে আমরা সকলেই পছন্দ করি, এই ফ্রুটস নিয়ে আজকে আপনাদের ফ্রুট সালাদ তৈরি করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম প্রথম থেকে না টেনে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। এখানে আমরা ফ্রুট সালাদ বানানোর জন্য যে কিছু দেশি ফ্রুটস নিয়েছি, যেমন হচ্ছে আপেল, যে তারপর হচ্ছে কমলা, যে তারপর হচ্ছে পেয়ারা। এগুলো আপনাদের পছন্দ মতো যেরকম যে ফ্রুটসগুলি আছে, যারা আপনারা যে পছন্দ করেন যে ফ্রুটসগুলো, ওগুলো আপনারা নিতে পারেন। এখানে আমি যে ফ্রুটসগুলি পছন্দ করি সেই ফ্রুটসগুলো নিয়েছি এবং হচ্ছে ডেকোরেশন করার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কমলাগুলো স্লাইস করে কেটে নিয়েছি একটু সৌন্দর্যের জন্য। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু এখানে সৌন্দর্যের জন্য করেছি যাতে দেখতে অনেকটা সুন্দর আসে এবং ই করে। তো উপরে যেটা আমি হচ্ছে আনার অনেক পছন্দ করি, আনার এবং আঙুরটা অনেক পছন্দ করি, সেই জন্য আরও স্বাদের জন্য আমি উপর দিয়ে কিছু আনার দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আঙুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে আপনাদের যে ফ্রুটসগুলি পছন্দ করেন সব ধরনের ফ্রুটস দিয়ে কিন্তু ফ্রুট সালাদ বানানো যায়।